সৌর্য কি ধরে ফেলেছে নীলুর কারসাজি/অনির্বাণ কি শেষে ডিভোর্সের পথে যাবে? চলুন জেনে নেব। সৌর্য হঠাৎ নীলুকে বাড়ি নিয়ে যেতে গেল কেন? আর অনির্বাণই বা মাকে উকিলের সাথে কথা বলতে বলল কেন? জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোড়া আজ কি দেখতে চলেছেন? দেখবেন সৌর্য খুবই ঠান্ডা মাথায় সবটা হ্যান্ডেল করে নীলুকে বাড়ি ফিরিয়ে নেওয়ার জন্য রাজি করিয়ে নেয়। সৌর্য বাড়ি ফিরিয়ে নিয়ে যাবে শুনেই তেজ বেড়ে যায় নীলুর। সে ফটাফট ব্যাগপত্র গুছিয়ে নেয়। সৌর্য মনে মনে ভাবে, আমি জানি রায়ের সাথে এই অন্যায়টা তুমিই করেছ নীলু, তাই তাই তোমার পেট থেকে আমি কথা বের করেই ছাড়বো। এরপর এরপর সৌর্য সন্ধ্যাবেলায় তাকে নিয়ে আসবে বলে বেরিয়ে যায়। ওদিকে অনির্বাণ আবার সৌর্যকে ওই বাড়ি থেকে বেরোতে দেখে রেগে যায়। সে আবার সৌর্যকে ও রায়কে জড়িয়ে উল্টোপাল্টা ভাবতে শুরু করে। পর অনির্বাণ রেগে গিয়ে তার মাকে উকিলের সাথে কথা বলতে বলে দেয়। অনির্বাণ বাড়ি ফিরলে শর্মি তাকে আবার বোঝানোর চেষ্টা করে যে ওটা সৌর্যের শ্বশুর বাড়ি, কিন্তু অনির্বাণ কিছু বুঝল না। অন্যদিকে সন্ধ্যাবেলায় সৌর্য যখন নীলুকে বাড়িতে নিয়ে যায়, তখনই তার মা ও বৌদি তার আচ্ছা করে ক্লাস নেয়, কিন্তু সৌর্য তাকে বাঁচিয়ে নেয়। ওর কি হবে দেখতে হলে দেখতে হবে আজ সাড়ে নটায় মিঠিঝোড়া, শুধুমাত্র জি বাংলার পর্দায়। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।